মঙ্গলবার গভীর রাতে ডাকাতি করতে এসে পুলিশের জালে আটক তিনজন ডাকাত। উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র সহ ছ চাকার একটি লরি। বুধবার ধৃতদের বর্ধমান আদালতে পাঠানো হয়। জানা যায়, মঙ্গলবার গভীর রাতে ভাতারের ওরগ্রাম এলাকায় ডাকাতি করার উদ্দেশ্যে 10 থেকে 12 জনের একটি দল আসে। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় পুলিশ। এরপর আগ্নেয়াস্ত্র, দা, ভোজালি, লোহার রড, দড়ি ও একটি লরি সহ তিনজনকে হাতে নাতে ধরে ভাতার থানার পুলিশ। এই দিনের অভিযানে পুলিশের হাতে ধৃত মানগড়ের বাসিন্দা সানু শেখ, মঙ্গলকোটের কল্যাণপুরের বাসিন্দা নয়ন শেখ, বর্ধমানের ভূতারপাড় এলাকার বাসিন্দা তরুণ ফুলমালি। বুধবার ধৃতদের বর্ধমান আদালতে পাঠানো হয়। পুলিশের এই সফলতায় খুশি ভাতার এলাকার মানুষ। পুলিশের এই সাফল্যে খুশি হয়ে ভাতার থানার পুলিশ আধিকারিক প্রসেনজিৎ দত্তকে ধন্যবাদ জানায় ভাতার থানার মানুষেরা। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।